এবার হাতকড়া পরিহিত অবস্থায় বাবার জানাজায় বগুড়া জেলা সারিয়াকান্দি উপজেলার ছাত্রলীগের সহসভাপতি গোলাম রাব্বানী। মিথ্যা মামলায় গ্রেফতার হয়ে ইতিমধ্যেই গোলাম রাব্বানীর জীবন কাটছে জেল হাজতে। কিছুদিন আগে আমরা দেখতে পাই হাতকড়া পরিহিত অবস্থায় সাবেক ছাত্রলীগ নেতা তার মায়ের জানাজায় অংশগ্রহণ করে। দুইটি ভিডিওতে একটি দৃশ্য মিল রয়েছে, তা হলো দুইজনকেই কোমরে রশি বেঁধে হাতে হাতকড়া পরিয়ে তাদের বাবা মায়ের দাফন কার্যে অংশগ্রহণ করতে দেওয়া হয়। মানবতা আজ কোথায় গিয়ে ঠেকেছে? একে তো মিথ্যা মামলা, তার উপর কয়েদিদের মতো আচরণ। এমন হৃদয় বিদারক দৃশ্য কি প্রিয় জন্মভূমি ভুলে যেতে পারে?